একই আটলান্টিকে মার্কিন সেনার আটক করা তেলবাহী রুশ জাহাজে রয়েছেন তিন ভারতীয় নাবিক। মার্কিন অভিযানে নিখোঁজ তিন ভারতীয় নাবিক। রুশ তেল ট্যাঙ্কার দখল, আটলান্টিকে আমেরিকা রাশিয়া মুখোমুখি। রুশ জাহাজে ধরা পড়ল ভারতীয় নাবিক, উদ্বিগ্ন নয়াদিল্লি। আন্তর্জাতিক জলসীমায় অপহরণ অভিযোগ উঠল। মার্কিন সেনার হাতে রুশ ট্যাঙ্কার, পুতিনের পাহারাতেও আটক বেলা এক, প্রশ্নের মুখে সমুদ্র আইন। ভেনেজুয়েলার তেল ঘিরে নতুন ভূরাজনৈতিক সংঘাত শুরু। রুশ জাহাজ দখলে মার্কিন কমান্ডো। নাম বদল, পতাকা বদল, তবু রেহাই নেই বেলা একের। তেল রাজনীতির বলি হচ্ছেন নাবিকরা। জাহাজ দখলে বাড়ছে উদ্বেগ। রুশ ট্যাঙ্কার ঘিরে আন্তর্জাতিক টানাপোড়েনে মাঝখানে পড়ে গিয়েছেন ভারতীয় নাবিকরা। এবার কি হবে দেখুন। আটলান্টিক মহাসাগরে রাশিয়ার তেলবাহী জাহাজ মেরিনেরা, যা পশ্চিমী দুনিয়ায় বেলা এক নামে পরিচিত, দখল করাকে ঘিরে আন্তর্জাতিক স্তরে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। এই ঘটনার প্রভাব এবার পৌঁছেছে নয়াদিল্লিতেও। রুশ সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, এই জাহাজে তিনজন ভারতীয় নাবিক ছিলেন, যাদের এখনও কোনো খোঁজ মেলেনি। ফলে বিষয়টি ভারতের কাছে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। রাশিয়ার দাবি অনুযায়ী মার্কিন সেনা আন্তর্জাতিক জলসীমায় আইন ভেঙে এই খালি তেল ট্যাঙ্কারটি আটক করেছে। বুধবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পাঠানো নৌবহরের পাহারা থাকা সত্ত্বেও মার্কিন মেরিন কমান্ডো বাহিনী আটলান্টিক মহাসাগরে অভিযান চালিয়ে জাহাজটি দখল করে নেয়। এই ঘটনাকে মস্কো সরাসরি অপহরণ হিসেবে বর্ণনা করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে যদিও দাবি করা হয়েছে, বেলা এক নিষেধাজ্ঞা ভেঙে ভেনেজুয়েলা থেকে তেল পরিবহনে যুক্ত ছিল। ওয়াশিংটনের বক্তব্য, এই কারণেই জাহাজটিকে আটক করা হয়েছে। একই দিনে ক্যারিবিয়ান সাগরে সোফিয়া নামের আরও একটি তেলবাহী জাহাজও মার্কিন উপকূলরক্ষীদের হাতে আটক হয়, যেটিও ভেনেজুয়েলার তেল পরিবহনে যুক্ত ছিল বলে অভিযোগ। রাশিয়ার বিদেশ মন্ত্রকের দেওয়া তথ্য অনুযায়ী বেলা এক জাহাজে মোট আঠাশ জন নাবিক ছিলেন। তাদের মধ্যে সতেরো জন ইউক্রেনীয়, ছজন জর্জিয়ান, দুজন রুশ এবং তিনজন ভারতীয় নাগরিক। এই বহুজাতিক নাবিক দলের সঙ্গে এখনও কোনো যোগাযোগ করা সম্ভব হয়নি বলে জানিয়েছে মস্কো। রুশ বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, আটক নাবিকদের নিরাপত্তা নিয়ে তারা গভীরভাবে উদ্বিগ্ন। মার্কিন প্রশাসনের কাছে অনুরোধ জানানো হয়েছে যাতে নাবিকদের সঙ্গে মানবিক আচরণ করা হয় এবং তাদের অবস্থান ও শারীরিক অবস্থার বিষয়ে দ্রুত তথ্য দেওয়া হয়। বিশেষ করে বিদেশি নাবিকদের ক্ষেত্রে আন্তর্জাতিক সমুদ্র আইনের বিধান মেনে চলার দাবি তুলেছে রাশিয়া। বেলা এক জাহাজটির অতীত ইতিহাসও এই বিতর্কে গুরুত্বপূর্ণ। একসময় এই ট্যাঙ্কারটি ইরানের তেল পরিবহনে ব্যবহৃত হতো। পরবর্তীকালে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের জারি করা নিষেধাজ্ঞা উপেক্ষা করে ভেনেজুয়েলার সরকার এই জাহাজটিকে তেল পরিবহনের কাজে ব্যবহার করে বলে মার্কিন সংবাদ মাধ্যমগুলির দাবি। গত বছরের চব্বিশে ডিসেম্বর জাহাজটির নাম পরিবর্তন করে মেরিনেরা রাখা হয়, যদিও পশ্চিমী দুনিয়ায় এটি তখনও বেলা এক নামেই পরিচিত। নাম বদলের পর জাহাজটি রুশ পতাকা উড়িয়ে ভেনেজুয়েলা থেকে রাশিয়ার দিকে যাত্রা শুরু করে। সেই সময় আটলান্টিক মহাসাগরের মার্কিন সেনার অভিযানের মুখে পড়ে এটি। রাশিয়ার বক্তব্য অনুযায়ী জাহাজটি তখন খালি ছিল এবং কোনো অবৈধ তেল পরিবহন চলছিল না। তাই আন্তর্জাতিক জলসীমায় এমন অভিযান আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলে দাবি করছে মস্কো। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।